হে গাইস, তো আজকে নিয়ে এসেছি একটা ভিডিও নিয়ে। অনেকদিন যাবতই দেখছি সব রিলসে এরকম যে রিবেন দিয়ে রোজ বানানো, তো আজকে আমি সেটাই করতে চলেছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে সুই, রিবেন আর সিজন নিয়ে নিয়েছি, রেড রিবেন নিয়েছি। তো এবার এটাকে সাইজ করে কেটে নিচ্ছি। তো আমি এখানে অনেকগুলো বানাবো একটা একটা রিবেনের রিল দিয়ে। তো চলো দেখতে থাকো তোমরা। সাইজ করে ফিতে কেটে নেওয়ার পর রিবেনগুলোর যে পিছন দিকটাতে ধারগুলো এই শেপের করে আমরা কেটে নিচ্ছি, দু সাইডে কেটে নেব। তো এরপর এরকমভাবে ভাঁজ করতে থাকবে। এরকম ভাঁজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওর মিডিল দিয়ে সুইটাকে ঢুকিয়ে দেওয়া হবে। তো সুইটা ঢুকিয়ে দেওয়ার পর ওর লাস্টের যেই পোর্শনটা কেটে দেওয়া হয়েছিল কার্ভ করে, ওই সাইডটা ওই সুইয়ের পিছনে যেখানটা দিয়ে সুতো ভরা হয় ওইখানটা ঢুকিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ করে নেবে। সেম এরকম করে এতগুলো রিবেনে সেমভাবে করে নিচ্ছি। আর সে যেই সুইটা ঢোকানো হয়েছিল সেই সুইটাকে একটু পিছন দিয়ে চাপ দিয়ে ওটাকে পিছন দিক থেকে বের করে নেওয়া নিতে হবে। করে নেওয়ার পর যেই পোর্শনটা রয়ে আছে ওটাকে এবার একটা মোমবাতি কিংবা গ্যাস লাইট যাই হোক না কেন, একটা লাইটার, একটা আগুনের সাহায্যে ওই জায়গাটা একটু পুড়িয়ে দিলে, মানে ওটাকে ওটা যদি পোড়ানো হয় তাহলে আর ওটা বেরাবে না, ফুলটার শেপটা সেমই থেকে যাবে। তো আমি এখানে মোমবাতি ইউজ করেছি। That's final look. তো এতগুলো আমার রোজ হয়েছে একটা রিবনের রিল দিয়ে। তো আমি ছোট ছোট করে করেছিলাম তাই এতগুলো ধরে গেছে।